তিন ছেলে বৌমা মিলে যুক্তি করে বৃদ্ধা মাকে বৃদ্ধাশ্রমে পাঠালো, কিন্তু 7 মাসের মধ্যেই ছেলে বৌমা আবার মাকে বাড়ি আনতে গেল, কারণ বৃদ্ধা মা এখন 30 লক্ষ টাকার মালিক। কিন্তু কিভাবে একজন বয়স্ক মহিলা বৃদ্ধাশ্রমে বাস করে কি করে এত টাকা ইনকাম করলো? বৃদ্ধা মা সেই টাকা দিয়ে শেষ পর্যন্ত কি করলো? সমস্ত কিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। আজ 3 দিন হলো আশাপূর্ণা দেবী বৃদ্ধাশ্রমে এসেছেন। এই 3 দিনেই বৃদ্ধাশ্রম সম্পর্কে তার ধারণা অনেকটা বদলে গেছে। তিনি লোকমুখে শুনেছিলেন বৃদ্ধাশ্রমে মানুষদের অসহায় অবস্থার কথা, বয়স্ক মানুষদের বৃদ্ধাশ্রমে কষ্ট করে থাকার কথা। তাই দিন 15 আগে যখন তিনি প্রথম ছেলেদের মুখ থেকে শুনলেন বৃদ্ধাশ্রমে আসার কথা, তখন কথাটা শুনে চমকে উঠেছিলেন, অনেক কষ্ট পেয়েছিলেন। ছেলেদেরকে অনুরোধ করেছিলেন, বাবা, এই বয়সে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাস না। তিনি বৌমাদের কাছেও গিয়ে বলেছিলেন, আমি তোমাদের কোনো কষ্ট দেব না, তোমরা যা খেতে দেবে আমি তাই খাবো, তোমাদের কোনো কথার প্রতিবাদ করব না, কিন্তু তবুও আমাকে দয়া করে বৃদ্ধাশ্রমে পাঠিও না। বড় বউ আর ছোট বউ বলেছিল, আমাদের আর বলে কি লাভ, আপনি বরং মেজোকে বলুন। মেজ বৌমাকে আলাদা করে জিজ্ঞেস করতে হয়নি। তাদের কথা শেষ হতে না হতেই মেজ বৌমা লাফিয়ে উঠে বলেছিল, কেন আমাকেই শুধু একা করতে হবে? তোমাদের যখন এত দরদ, তখন মাকে নিয়ে গিয়ে তোমাদের কাছে রাখো, আমি একা রাখতে পারবো না, এই আমি বলে দিলাম। এরপর আর কেউ কোনো কথা বলেনি। অর্থাৎ আশাপূর্ণা দেবী এত করে অনুরোধ করার পরেও তিন ছেলে বৌমার মতামতের কোনো পরিবর্তন হয়নি। তাই আশাপূর্ণা দেবীকে বৃদ্ধাশ্রমেই আসতে হয়েছে। আশাপূর্ণা দেবীর বয়স এখন 65 বছর। 4 বছর আগে তার স্বামী শিশিরবাবু মারা গেছেন। তিনি সরকারি চাকরিজীবী ছিলেন না, তাই তিনি বা তার অবর্তমানে আশাপূর্ণা দেবী কোনো পেনশন পান না। স্বামী শিশিরবাবু বাড়িটা ছাড়া তেমন কোনো টাকা পয়সাও আশাপূর্ণা দেবীর জন্য রেখে যেতে পারেননি। তবে তার ছেলেরা অবশ্য মায়ের খরচের থেকেও মায়ের দেখাশোনা করার ব্যাপারটা নিয়েই সমস্যায় পড়েছে। আশাপূর্ণা দেবীর তিন ছেলে অরুণ, বরুণ এবং তরুণ বেসরকারি সংস্থায় কর্মরত। বড় আর ছোট বাড়িতে থাকে না, তারা কর্মসূত্রে বাইরে থাকে। ছেলে বউ নিয়ে বাড়ি ভাড়া করেই থাকে, কিন্তু একটা করেই ঘর বলে তারা মাকে নিয়ে যেতে পারে না। মেজ ছেলে বরুণ বাড়ি থেকে ডেলি প্যাসেঞ্জারি করতে পারে বলে বাড়িতেই থাকে, কিন্তু মেজ বৌমার পক্ষে একা তার শাশুড়ি মাকে দেখাশোনা করা যেন কষ্টকর হয়ে উঠেছে। তাই সকলে মিলে ঠিক করে আশাপূর্ণা দেবীকে তারা বৃদ্ধাশ্রমে রাখার ব্যবস্থা করেছে। ছেলেরা বৃদ্ধাশ্রম ঠিক করে গিয়ে মাকে জানিয়ে দিয়েছে। বড় আর ছোট ছেলে বউ নিয়ে আবার নিজের কাজের জায়গায় চলে গেছে। তবে বৃদ্ধাশ্রমে যেতে হবে শোনার পর সেই 15 দিন যে কিভাবে আশাপূর্ণা দেবীর কেটেছে সেটা একমাত্র তিনিই জানেন। দুঃখে কষ্টে কখনো চোখের জলে বালিশ ভিজিয়েছেন, কখনো বা দেওয়ালে টাঙানো শিশিরবাবুর ফটোর দিকে তাকিয়ে বলেছেন, তুমি খুব ভাগ্যবান, তাই ঠিক সময়ে চলে গেছো, যেতে হয়নি তোমাকে বৃদ্ধাশ্রমে, খেতে হয়নি তোমাকে বৃদ্ধাশ্রমের ভাত। কিন্তু আমি এমনই অভাগা যে তিন তিনটে ছেলে থাকা সত্ত্বেও আমাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে। দুই ছেলের ভাড়া বাড়িতে আমার ঠাঁই হবে না, আর মেজ ছেলে বাড়িতে থাকলেও তাদের কাছে তিনি বোঝা হয়ে গেছেন। আশাপূর্ণা দেবী একবার ভাবলেন, এই বাড়িটা তো তার স্বামীর নামেই, তিনি ইচ্ছা করলেই বাড়িটা দাবি করতে পারেন, কিন্তু সেটা করতে মন চাইছে না। সেক্ষেত্রে মেজ ছেলেও হয়তো ভাড়া বাড়িতে গিয়ে বাস করবে, তখন তিনি বাড়িটা নিয়েই বা কি করবেন? অথবা বাড়িটা যদি বিক্রি করে দেন তার অনেকটা টাকাও হবে, কিন্তু শুধু টাকা নিয়ে একা একা জীবনটা কাটাবেন কিভাবে? এবং সেক্ষেত্রে ছেলেদের প্রতি অবিচার করা হবে। এইসব নানা কথা ভাবতে ভাবতে চোখের জল ফেলতে ফেলতে সেই দিনটা এসে গেল। বরুণ আগের দিন বলে দিল, মা ব্যাগপত্র গুছিয়ে রাখো, আমি কাল বিকালে তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসব। আশাপূর্ণা দেবীর মন না চাইলেও ব্যাগ গুছিয়ে নিয়েছিলেন। আর ব্যাগ গোছানো বলতে তো কয়েকটা শাড়ি কাপড়, আর নিয়েছেন দেওয়ালে টাঙানো শিশিরবাবুর ছবিটা। দেওয়াল থেকে খুলে ছবিটা কাপড় দিয়ে পরিষ্কার করে কাপড়ের ভাঁজে রেখেছেন, যাতে করে ফটোর কাঁচ না ভেঙে যায়। পরের দিন বিকালবেলায় ছেলে বলল, মা রেডি হয়ে নাও, গাড়ি এসে যাবে। তার একটু পরেই গাড়ি এসে গেলে ব্যাগটা হাতে নিয়ে ছেলের পিছু পিছু ধীর পদক্ষেপে বাড়ি থেকে বেরিয়ে এলেন। এতদিনকার স্মৃতি, বাড়ির প্রতিটি ইটকাঠের মায়া ত্যাগ করে চোখের জল ফেলতে ফেলতে গাড়িতে উঠে বসলেন। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলেন বৃদ্ধাশ্রমে। একটা বড় গেট, বাকিটা উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। গাড়িটা ভেতরে এসে দাঁড়ালে ছেলে এবং আশাপূর্ণা দেবী গাড়ি থেকে নামলেন। গাড়ি থেকে নেমে দেখলেন একদিকে সুন্দর সুন্দর ফুলের বাগান, অন্যদিকে বেশ কিছুটা জায়গায় সবজি চাষ করা হয়েছে, কিছু ফলের গাছও আছে, মাঝখানে একটা দোতলা বিল্ডিং। মেজ ছেলে বরুণ ভেতরে ঢুকে মাকে একটা বেঞ্চে বসিয়ে রেখে ভেতরে গেল কথা বলতে। একটু পরেই ছেলে মায়ের কাছে এসে বলল, কেউ আসছে, তোমাকে নিয়ে যাবে, তারপর আমি চলে যাব।
এ কথা শুনে ছেলের দিকে তাকিয়ে কেঁদে ফেললেন আশাপূর্ণা দেবী। ছেলে বলল, কাঁদছ কেন মা? তুমি এখানে ভালোই থাকবে, কোনো অসুবিধা হবে না। আর আমরা তো আসবো মাঝে মধ্যে তোমার সাথে দেখা করতে। ঠিক তখনই একটি মাঝবয়সী ভদ্রলোক এসে বরুণকে বলল, আপনার মায়ের কোনো অসুবিধা হবে না, আপনি নিশ্চিন্তে বাড়ি যেতে পারেন। এরপর আশাপূর্ণা দেবীকে বললেন, আপনি আমার সাথে আসুন দিদি। বলেই আশাপূর্ণা দেবীর ব্যাগটি হাতে নিয়ে এগিয়ে চললেন। ভদ্রলোককে দেখেই বেশ উঁচু দরের মানুষ মনে হচ্ছে, তাই আশাপূর্ণা দেবী নিজের অজান্তেই বলে বসলেন, না না, ব্যাগটা আমি নিয়ে নিচ্ছি। কিন্তু উনি শুনলেন না আশাপূর্ণা দেবীর কথা। অগত্যা তার পিছন পিছন আশাপূর্ণা দেবী এলেন একটি ছোট্ট হল ঘরে, যেখানে সুন্দর করে সাজানো কয়েকটি বেড। আশাপূর্ণা দেবী দেখলেন কোনো বেডেই কেউ বসে বা শুয়ে নেই, আবার ঘরের মধ্যেও কেউ নেই, কিন্তু সব বেডেই কেউ না কেউ থাকে মনে হচ্ছে। ভদ্রলোক একটি বেডের কাছে গিয়ে বললেন, এটাই আপনার বেড, শুধুমাত্র এটাই এখন খালি আছে, এখানে আপনি নিজের মতো করে থাকবেন, কোনো অসুবিধা নেই। আর বাকি বেডগুলোতেও আপনার মতো যারা আছেন সবাই খুব ভালো, তবুও কোনো অসুবিধা হলে আপনি আমাকে বলবেন। আশাপূর্ণা দেবী আস্তে করে বললেন, আপনি মানে? ভদ্রলোক বললেন, ও হ্যাঁ, আপনাকে আমার পরিচয় দেওয়া হয়নি, আমি দেবেশ চৌধুরী। ওপরওয়ালার আশীর্বাদে আমি আপনাদের জন্য এই বৃদ্ধাশ্রমটা করতে পেরেছি। আমার একটা ব্যবসা রয়েছে, সেখান থেকে যা ইনকাম হয় তার কিছু পরিমাণ আমি এই বৃদ্ধাশ্রমের কাজে লাগাই। তাই অল্প কিছু টাকা নিয়েই আমি আপনাদেরকে এখানে রাখতে পারি। আসলে আমার টাকা পয়সার অভাব না থাকলেও আমার বাবা মা দুজনেই আজ বেঁচে নেই। এক দুর্ঘটনায় দুজনের একসাথে মৃত্যু হয়েছিল। অনেক দিন পর্যন্ত সেই শোক আমি ভুলতে পারিনি। তারপর আমার মাথায় আসে, আমার বাবা মা হয়তো নেই, কিন্তু বেশ কিছু বয়স্ক মানুষ আছেন যারা হয়তো ঠিকমতো খেতে পড়তে পান না, ছেলে মেয়ে থাকলেও তাদেরকে হয়তো ঠিকমতো দেখেন না। তাই তাদেরকে যদি আমি সেবা যত্ন করতে পারি, তাদের মুখে যদি হাসি ফোটাতে পারি, তাহলে স্বর্গ থেকে আমার বাবা মাও হয়তো খুশি হবেন। তাই এই বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রম করার কিছুদিন পর থেকেই আমার বিজনেসেও অনেক উন্নতি হয়েছে। তাই আপনারা প্রত্যেকে আমার কাছে অতিথি, এবং আমি কখনোই চাইব না আপনাদের কখনো কোনো কষ্ট হোক। ওই যে ওদিকে বাথরুম আছে, ওখানে ফ্রেশ হয়ে নিয়ে একবার উপরে আসবেন। আমরা দোতলায় থাকি, নিচের তলার সব ঘরগুলোতে আপনাদের মতো বয়স্ক মানুষেরা আছেন। আজ আমার ছেলে শুভমের জন্মদিন, তাই এখন সব ওপরেই আছে। আজ সবার ওখানেই খাওয়া দাওয়া হবে। আপনিও আসুন, আমার ছেলে শুভমকে আশীর্বাদ করবেন। আমি এখন আসি। এই বলে দেবেশবাবু চলে গেলেন। আশাপূর্ণা দেবী ব্যাগ খুলে শাড়ি গামছা বের করে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে বেডে বসলেন। তিনি বৃদ্ধাশ্রম নিয়ে এত বেশি দুশ্চিন্তা করেছিলেন যে তার রাতের ঘুম উড়ে গিয়েছিল।
তিনি খুব চিন্তায় ছিলেন, কিন্তু মনটা এখন অনেক হালকা লাগছে। দেবেশবাবুর এত সুন্দর কথাবার্তা, অমায়িক ব্যবহার এবং এখানকার সুন্দর পরিবেশ সবকিছুই তার ভালো লাগছে। তিনি তো এটাও ভাবতে পারেননি যে বৃদ্ধাশ্রমের মালিক তার নিজের ছেলের জন্মদিনে তার মতো একজনকে নেমন্তন্ন করতে পারে। কিন্তু জন্মদিনের অনুষ্ঠানে তিনি যাবেন কি যাবেন না, আর গেলে কখন যাবেন তিনি ঠিক বুঝতে পারছেন না, কারণ তিনি তো এখানে একেবারে নতুন। দেবেশবাবু না থাকলে অন্য কেউই তাকে চিনতে পারবে না। ঠিক তখনই তারই মতো একজন তাকে সিঁড়ি থেকে ডাকলো, বলল, আপনি উপরে আসুন, আপনাকে ডাকছে। অগত্যা তিনি এগিয়ে গেলেন এবং দোতলায় উঠলেন। গিয়ে দেখলেন মাঝখানে বড় ড্রয়িং রুমে জন্মদিনের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মাঝখানে দাঁড়িয়ে আছে বছর 25-এর একটি সুন্দর চেহারার ছেলে। আশাপূর্ণা দেবী বুঝতে পারলেন এটাই দেবেশবাবুর ছেলে শুভম। আশাপূর্ণা দেবীকে আসতে দেখে শুভম বলে উঠল, আসুন আসুন মাসিমা, আমি আপনার জন্যই ওয়েট করছিলাম, বাকিরা সবাই এসে গেছেন। আশাপূর্ণা দেবী অবাক হয়ে গেলেন, একজন এত বড় লোকের ছেলে তাকে এখনো জানে না, চেনে না, অথচ এত গুরুত্ব দিচ্ছে, এত ব্যস্ততার মধ্যেও তাকে আপ্যায়ন করছে, হাসি মুখে সবার সাথে কথা বলছে। এরপর শুরু হলো জন্মদিনের পার্টি। কেক কাটা, কেক খাওয়া সবই চলছে, সবাই খুব আনন্দ করছে। বৃদ্ধাশ্রমের মানুষগুলোকে দেখে আশাপূর্ণা দেবীর মনেই হচ্ছে না যে এরা বৃদ্ধাশ্রমে আছেন। তারও মনটা ভীষণ খুশিতে ভরে উঠল। এরপর শুরু হলো আরো চমক। শুভমের অনুরোধে কেউ গান করছে, কেউ আবৃত্তি করছে, কেউ ছড়া বলছে। এমন সময় একজন বছর 45-এর মেয়ে, দেখতে বেশ সুন্দর, শাড়ি গয়না পরে আরো অপরূপ দেখাচ্ছে। মেয়েটি একটি প্লেটে লুচি, আলুর দম, মিষ্টি এসব এনে আশাপূর্ণা দেবীর হাতে ধরিয়ে দিল। বলল, দিদি, আমি শুভমের মা সুহাসিনী, আপনার তো টিফিন করা হয়নি, চেয়ারে বসে এগুলো খেয়ে নিন, রাতের খাবার দেরি আছে, বাকি সবার টিফিন খাওয়া হয়ে গেছে। আশাপূর্ণা দেবী অবাকের পর অবাক হতে থাকলেন, খেতে খেতে গান শুনতে থাকলেন, মজা দেখতে থাকলেন। খাওয়া হয়ে গেলে হাত ধুয়ে একপাশে দাঁড়িয়ে আছেন। তারও মনটা খুশিতে ভরা। তিনিও ভুলে গেছেন যে এখন তিনি এক বৃদ্ধাশ্রমে এসেছেন। তার মনে হচ্ছে তিনি বোধহয় কোনো অনুষ্ঠানে এসেছেন। বাকিরা মজা করছে আর আশাপূর্ণা দেবীও উপভোগ করছেন। এমন সময় হঠাৎ করে শুভম এসে বলল, মাসিমা আপনি আসুন, আপনি কি গান করবেন না কবিতা বলবেন? আশাপূর্ণা দেবী ভয় পেয়ে গেলেন, বললেন, না বাবা, আমি তো কিছু পারবো না। শুভম বলল, সেটা হবে না মাসিমা, আপনাকে কিছু তো করতেই হবে, যেমনই হোক আপনি এক দু লাইনের একটি গান করুন বা কবিতা বলুন। আশাপূর্ণা দেবীর মুখ চোখের অবস্থা দেখে শুভম বলল, ভয় নেই মাসিমা, এখানে ভালো খারাপ নিয়ে কোনো চিন্তা নেই। আচ্ছা, আপনি একটু ভেবে নিন, আমি এক দুজনের পরে আপনাকে আবার ডাকছি। শুভমের নাছোড়বান্দা অবস্থা দেখে আশাপূর্ণা দেবী মনে মনে একটি গান ভাবতে থাকলেন। একসময় তিনি খুব ভালো গান করতেন, তার গলা খুব ভালো, এটা তিনি নিজেও জানেন এবং যারা শোনে তারাও প্রশংসা করে। তবে আজকে এই নতুন জায়গায় নতুন লোকেদের মাঝে খালি গলায় কেমন গান করতে পারবেন তিনি জানেন না। মনে সাহস এনে ভাবলেন, যদি আবার ডাকে তাহলে যাবেন, তা না হলে নয়। একটু পরেই শুভম আশাপূর্ণা দেবীকে আবার ডাকল। এবার আশাপূর্ণা দেবী ধীর পদক্ষেপে এগিয়ে গেলেন এবং একটি গান ধরলেন। তিনি গাইলেন, জন্মদিনে তোমায় আমি কি দেব উপহার, বুক ভরা আশীর্বাদ ছাড়া নেই তো কিছু আর। মন খুলে গলা ছেড়ে গাইলেন। গান শেষ হতেই হাততালিতে ভরে উঠল। শুভম আশাপূর্ণা দেবীকে জড়িয়ে ধরল। মাসিমা, এত সুন্দর গান করেন আপনি, আপনি তো যে কোনো কম্পিটিশন জিততে পারবেন। আশাপূর্ণা দেবী প্রশংসা শুনে লজ্জায় লাল হয়ে গেলেন, নিজেও অবাক হয়ে গেলেন এমনভাবে আবার গাইতে পেরে, কারণ তিনি তো এখন বাথরুমে অথবা নিজের রুমে গুনগুন করে গান গাইতেন। গলা ছেড়ে কতদিন যে গান করেননি তার মনে নেই। আরও কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করে জন্মদিনের অনুষ্ঠান শেষ হলো, কিন্তু আশাপূর্ণা দেবীর যেন নতুন জীবন শুরু হলো। বৃদ্ধাশ্রমে খুব সুন্দরভাবে দিন পেরোতে থাকলো। সকলের অনুরোধে প্রতিদিন সন্ধ্যাবেলায় আশাপূর্ণা দেবীকে গান গাইতে হয়। সবাই অবাক হয়ে শোনেন। শুভম হঠাৎ একদিন একটা হারমোনিয়াম নিয়ে এসে হাজির। বলল, আপনি প্রতিদিন শুধু সন্ধেই না, সকালে উঠেও রেওয়াজ করবেন। আমি তবলা বাজাতে ভালোবাসি, তাই মাঝে মধ্যে সন্ধ্যাবেলা আমিও আসব, তবলা বাজাবো। কিছুদিন পর একদিন শুভম এসে বলল, মাসিমা, আমাদের পাড়াতে একটা অনুষ্ঠান আছে, সেখানে গানের কম্পিটিশন হবে, আমি আপনার নামটা দেব, আপনি কিন্তু না বলবেন না। আশাপূর্ণা দেবী বললেন, না না বাবা, এই বয়সে আমি এখানে করছি ঠিক আছে, কিন্তু অনুষ্ঠান মঞ্চে আমি পারবো না বাবা। শুভম নাছোড় বান্দা বলল, আপনাকে যেতেই হবে, যেমন পারবেন করবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি জানি আপনি খুব ভালো গান করেন, যে কদিন আছে ভালোভাবে প্র্যাকটিস করে নিন। আশাপূর্ণা দেবী ব্যাপারটা যেন বিশ্বাসই করতে পারছেন না। একদিকে একটু ভয় ভয় করছে, কিন্তু অন্যদিকে নিজের শখের জিনিস গান আবার এই বয়সে গাইতে পেয়ে খুব ভালোও লাগছে। এরপর এলো সেই দিন, পাড়ার কম্পিটিশনে গান গাইলেন আশাপূর্ণা দেবী। হাততালিতে ফেটে পড়ল মঞ্চের আকাশ বাতাস। অনুষ্ঠান শেষে ফলাফল ঘোষণা হলো। আশাপূর্ণা দেবী প্রথম হলেন, পুরস্কার পেলেন।
সুযোগ পেলেন দিল্লিতে একটি কম্পিটিশনে অংশগ্রহণ করার। শুভমের আনন্দ আর দেখে কে? সে বলল, মাসিমা, মাস দুয়েকের সময় পাবেন, ভালোভাবে প্র্যাকটিস করুন। আশাপূর্ণা দেবী বললেন, না বাবা, আমি এত দূরে যেতে পারবো না। শুভম বলল, কোনো ভয় নেই মাসিমা, আমি যাব আপনার সাথে। দেখতে দেখতে পেরিয়ে গেল দুটো মাস। যথাসময়ে আশাপূর্ণা দেবীকে নিয়ে শুভম হাজির হলো দিল্লিতে। সেখানেও আশাপূর্ণা দেবী কোয়ালিফাই করে মূল কম্পিটিশনে সুযোগ পেলেন। এবার আরও 2 মাস ওখানে থাকতে হবে। শুভমও রয়ে গেল ওখানেই। শুভমের উৎসাহ দেখে আশাপূর্ণা দেবীরও জেদ বাড়ল সেরাটা দেওয়ার। ভোরবেলায় উঠে প্র্যাকটিস করতে থাকলেন, দিনরাত গান নিয়েই পড়ে থাকলেন। শেষ পর্যন্ত নিরাশ হতে হলো না। আশাপূর্ণা দেবী নিজেকে উজাড় করে লড়াই করে গেলেন। তার গান দেশের মানুষ পছন্দ করল। বিচারকদেরও মন কেড়ে নিলেন তিনি নিখুঁত গান করে। এবারেও প্রথম হলেন আশাপূর্ণা দেবী। হাতে পেলেন 30 লক্ষ টাকার চেক। পুরস্কার দেওয়ার সময় একজন বিচারক জিজ্ঞেস করলেন, আপনার এই বয়সে এসে এত বড় সাফল্যের কারণ কি? আশাপূর্ণা দেবী এত বড় পুরস্কার এবং সম্মান পেয়ে কেঁদে ফেলেছিলেন। তিনি চোখের জল মুছে বলতে শুরু করলেন, আমি একজন ৬৫ বছরের বিধবা মহিলা। আমার তিন তিনটে ছেলে থাকা সত্ত্বেও বাড়িতে আমার ঠাঁই হয়নি। আমাকে যেতে হয়েছে বৃদ্ধাশ্রমে। কিন্তু ঈশ্বরের কি অপার মহিমা দেখুন, আমি এখন বৃদ্ধাশ্রমে বাড়ির থেকেও ভালো আছি। ভাগ্যচক্রে আমি এমন এক বৃদ্ধাশ্রমে পৌঁছেছি যেখানে দেবেশবাবু এবং শুভমের মতো ছেলেকে পেয়েছি, যারা আমার রক্তের সম্পর্ক না হয়েও আমাকে আপন করে নিয়েছে। আমার যে ক্ষমতা আমি নিজেও জানতাম না, সেটা চিনতে পেরেছে শুভম। শুভমের জন্যই আমি এখানে আসতে পেরেছি। ও না থাকলে আমি কোনোদিনই এখানে আসতে পারতাম না। যদি অনুমতি দেন তাহলে আমি শুভমকেও এখানে একবার আসতে বলবো। এরপর শুভমকেও স্টেজে ডাকা হলো। আশাপূর্ণা দেবী শুভমকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। বিচারকদের চোখেও জল এসে গেল। কলকাতায় ফিরে বৃদ্ধাশ্রমে পেলেন সাদর অভ্যর্থনা। সবাই ফুলের মালা নিয়ে গেটে দাঁড়িয়ে আছে, এমনকি দেবেশবাবু এবং সুহাসিনী দেবীও আছেন। এদিকে দিল্লিতে কম্পিটিশন চলাকালীন টিভিতেই আশাপূর্ণা দেবীকে দেখতে পেয়েছিলেন তার ছোট বৌমা। সে জানিয়েছিল বাকি সবাইকেই। তারা অবাক হয়ে গিয়েছিল যে মা বৃদ্ধাশ্রমে থেকে দিল্লির ওই রকম একটা অনুষ্ঠানে অংশ নিয়েছে। তবে তারা স্বপ্নেও ভাবতে পারেনি তাদের মা এই বয়সে প্রথম পুরস্কার পাবে। তাই মেজ ছেলে বৌমা মায়ের কলকাতা ফেরার খবর পেয়ে বৃদ্ধাশ্রমে এসে বসে আছে। সবার সাথে দেখা হওয়ার পর আশাপূর্ণা দেবী জানতে পারলেন তার ছেলে বৌমা এসে বসে আছেন দেখা করার জন্য। সেখানে যেতেই ছেলে বৌমা বলল, মা আপনি বাড়ি চলুন, বৃদ্ধাশ্রমে আপনাকে ঠিক মানায় না। আশাপূর্ণা দেবী বললেন, কেন হঠাৎ করে তোমাদের এত দরদ উতলে উঠল কি করে? এতদিন তো একবারও কেউ দেখা করতে আসোনি, আজ কেন এসেছো? আমি কোথাও যাব না, আমার সবচেয়ে আপনজন এখানেই আছে, আমার বন্ধু বান্ধব আছে। ছেলে বলল, মা তুমি এত ভালো গান করতে পারো, জানতাম না তো। আশাপূর্ণা দেবী বললেন, তোরা জানার চেষ্টাও হয়তো করিসনি কোনোদিন, যেটা আজ শুভম করতে পেরেছে। বৌমা বলল, কিন্তু মা আপনি এতগুলো টাকা পেয়েছেন, আপনার নিরাপত্তার ব্যাপারটাও তো আমাদেরকে ভাবতে হবে। আশাপূর্ণা দেবী বললেন, ও বুঝেছি, এটাই তোমাদের আসল কথা, আমার জন্য নয়, তোমরা এসেছো টাকার জন্য। তাই ভালো করে শুনে নাও, আমি এখানেই থাকব এবং ওই টাকা আমি বৃদ্ধাশ্রমের মালিক দেবেশবাবু আর শুভমকে দেব, তোমাদেরকে একটা টাকাও দেব না। এবার তোমরা আসতে পারো। ছেলে বউ চুপচাপ দাঁড়িয়ে রইল আর আশাপূর্ণা দেবী বৃদ্ধাশ্রমের ভেতরে গেলেন। সবাই আশাপূর্ণা দেবীকে নিয়ে আনন্দে মেতে উঠল। আশাপূর্ণা দেবী ৩০ লক্ষ টাকার চেকটা দেবেশবাবুর হাতে তুলে দিলেন। বললেন, এটা শুভমের প্রাপ্য, ও এখান থেকে যতটা দরকার নেবে, বাকি টাকা আপনি বৃদ্ধাশ্রমের কাজে লাগাবেন। শুভমের সহযোগিতা না থাকলে আমি না পেতাম পুরস্কার, না পেতাম সম্মান, সমস্ত কৃতিত্ব শুভমের। শুভম বলল, না মাসিমা, হ্যাঁ আমি আপনাকে সাহায্য করেছি এটা ঠিকই, কিন্তু আসল কৃতিত্ব তো আপনারই। আর এই পুরস্কারের টাকা পুরোটাই বাবা বৃদ্ধাশ্রমের কাজে ব্যবহার করবেন। আমার শুধু আপনাদের আশীর্বাদ ছাড়া আর কিছু চাই না, কারণ আমার বাবা আমাকে যেটুকু দেন এবং আমি এখন যেটুকু রোজগার করছি তাতেই আমি খুশি। যোগ্য পিতার উপযুক্ত পুত্রের কথা শুনে সবাই হাততালি দিতে থাকলো। দেবেশবাবু অনেকদিন ধরেই ভাবছেন এই বৃদ্ধাশ্রমটা আরো বড় করবেন, কিন্তু টাকা পয়সার জন্য হয়ে উঠছিল না। সেটা এবার শুরু করা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আশাপূর্ণা দেবী ছেলেকে টাকা না দিয়ে ঠিক করলেন না ভুল করলেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে হাইপ দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।